Assalamu Alaikum দর্শক, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ ফুলবাড়িয়ার বিখ্যাত হলুদ। হলুদ আসলে সবচেয়ে বেশি বিখ্যাত ময়মনসিংহ ফুলবাড়িয়ার। ময়মনসিংহ ফুলবাড়িয়ার হলুদগুলো আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে বড় বড় কোম্পানিগুলো আসলে আমি অনেক ভিডিওতে বলে থাকি, বড় বড় কোম্পানিগুলো আসলে নিয়ে থাকেন, নিয়ে হচ্ছে প্যাকেটজাত করে বাহিরের কান্ট্রিতেও কিন্তু দিয়ে থাকেন। আর এগুলো হচ্ছে প্যাকেটজাত করার পর আসলে প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল, প্রত্যেকটা অঞ্চলে কিন্তু দিয়ে থাকেন হলুদ ক্ষেত। হলুদগুলো ময়মনসিংহের, আসলে ময়মনসিংহের হলুদগুলো কালার সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে। আজকে আমরা আসছি হচ্ছে এক ভাইয়ের কাছে, তাদের হচ্ছে হলুদ ক্ষেত। এখানে আমরা ভাইয়ের কাছ থেকে হলুদ সম্পর্কে অনেক বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। Assalamu Alaikum ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা যে হলুদ ক্ষেত আসলে এটা করে থাকো, হলুদ তো আসলে ময়মনসিংহের মধ্যে বিখ্যাত সেটা জানোই, বাট আমরা আসলে কিছু তথ্য নেওয়ার জন্য আমরা আসলাম।
জি,
সেটা হচ্ছে যে তোমরা হলুদ ক্ষেতটা করে থাকো, এট ফার্স্ট আসলে হলুদ ক্ষেতের জন্য কি করে থাকো,
আমরা প্রথম পাওয়ার টিলার দিয়ে চাষ করে তারপরে আপনার সার দিয়ে কেল কি মানে,
কি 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 ধরনের সার দিয়ে থাকো? এট ফার্স্ট হচ্ছে দর্শক পাওয়ার টিলার দিয়ে ওনারা ক্ষেতটা চাষ করে থাকেন, তারপর হচ্ছে সার দিয়ে থাকেন। কি ধরনের সার দিয়ে থাকো?
হ্যাঁ, এখানে হচ্ছে সাদা সার আর আপনার মাইটা সার।
মাইট্টা সার। আচ্ছা, মাইট্টা সার আর সাদা সার। আচ্ছা, কাঠায় কত কেজি দিয়ে থাকে সারগুলা তুমি কি জানো?
হ্যাঁ, কাঠা এটা আপনার 3-এর থেকে 5 কেজি কাঠা।
5 কেজি। আচ্ছা দর্শক, এক কাঠায় হচ্ছে 5 কেজি সার দিয়ে থাকেন ওনারা এই হলুদ চাষ করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এরপর তোমরা কি করে থাকো?
তারপরে এনের মই দিয়ে মইয়ে তারপরে, হ্যাঁ মই দিয়ে তারপরে এনে নাঙল দিয়ে কেল করে তারপরে আর কি বুনে, হ্যাঁ লাগাইয়া।
সার দেওয়ার পর মই দিয়ে থাকো, তারপর? হুম হুম আচ্ছা আচ্ছা, হলুদ লাগাই দাও। আচ্ছা, এই হলুদের চারার দূরত্বটা কতটুকু দিয়ে থাকো তোমরা? এই যে এগুলো চারা থেকে চারার দূরত্বটা
এটা আপনার 3 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি।
2 থেকে 3 ইঞ্চি। আচ্ছা দর্শক, 3 ইঞ্চি, আমি এখানে দেখতে পারতেছি হচ্ছে 4 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে।
জি, 4 ইঞ্চি আছে আর কি, মাপা না,
আসলে দর্শক ওনারা একটা অনুমান থিওরিতে দিয়ে থাকেন, আমরা হচ্ছে ইঞ্চিতে যদি কনভার্ট করি তাহলে হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি আমি দেখতে পারতেছি, বা 6 ইঞ্চিও দিয়ে থাকে।
5 ইঞ্চি হয়ে যায়।
আসলে ভালো ফলনের জন্য যেগুলো ফলন বেশি হয়ে থাকে এগুলো ক্ষেত্রে 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি দিয়ে থাকে। আসলে 4 থেকে 6 ইঞ্চি দিলেই বেস্ট। আর হচ্ছে যে তোমরা যে আসলে হলুদ তারপর কি করে থাকো, মানে চারা টু চারা দূরত্ব দেওয়ার পরে তারপর কি
তারপরে আপনার এই ঘাস যে মানে হলুদ লাগানোর পরে খ্যার অথবা পাতা, হ্যাঁ, এগুলো দিয়ে কচুরি বানানো না, শুকনা জিনিস আর কি, খ্যার দিয়ে ডাক দিয়ে থাকি আর কি।
লাগানোর পর কচুরি পানা এই টাইপের নাকি শুকনা জাতীয়? আচ্ছা আচ্ছা, ডাক দিয়ে থাকো। আচ্ছা আচ্ছা,
পরে আপনার 2 থেকে 1 মাস পরে যদি আর কি ঘাস হলো আর কি, তাহলে ঘাস বেচে আবারই সার দেওয়া হয়।
হলুদ। আচ্ছা দর্শক, এট ফার্স্ট ওনারা চারা রোপণ করে থাকেন, চারা টু চারা হচ্ছে 6 ইঞ্চি দূরত্ব, 6 ইঞ্চি দূরত্ব চারা লাগানোর পর হচ্ছে ওনারা ডাক দিয়ে থাকেন হচ্ছে যে ধানের খের থাকে, ধান চাষ করার পর যে খেরটা থাকে ওই খের দিয়ে হচ্ছে ডাক দিয়ে থাকেন। ডাক দেওয়ার পর হচ্ছে চারা জ্বালানোর পর যদি কোনো আগাছা উঠে, এই আগাছাগুলো হচ্ছে রিমুভ করে দিতে হয়। তারপর কি করে থাকো আসলে?
তারপরে আবার যদি দেখা যায় ক্ষেতের কন্ডিশন ভালো তাহলে আর সারের প্রয়োজন হয় না, আর যদি হালকা দেখা যায় যে ভালো দেখা যাচ্ছে না কিংবা একটু কোনো সমস্যা আছে, তাহলে সার দেওয়া হয় আর কি বেশি, ওই ডিএপি।
আচ্ছা মানে কি সার দিয়ে থাকো? ডিএপি সার। দর্শক হচ্ছে ক্ষেতের কন্ডিশন যদি আসলে একটু লাল লাল টাইপ হয়ে থাকে তাহলে ওনারা আসলে ডিএপি সারের সাথে কি সাদা সারও দিয়ে থাকো?
সাদা সার দেওয়া হয় 1 কেজির মতো।
সাদা আর হচ্ছে ডিএবি আর হচ্ছে কাঠায় হচ্ছে 1 কেজি সার দিয়ে থাকেন সাদা সার, তাহলে ফলনটা আসলে একটু ভালো হয়ে থাকে এবং সুন্দর হয়ে থাকে।
হ্যাঁ, কাটা 1 কেজির মতো, ওটা কম।
এই যে আমরা যে ক্ষেতে দাঁড়িয়ে আছি এটা আসলে পাতাগুলো খুবই সবুজ এবং খুবই ভালো, এটাতে আসলে সারের প্রয়োজন এখন নাই।
হ্যাঁ,
যদি একটু লালটে হয় তাহলে পরে সার দিয়ে থাকেন। তারপর উঠানোর সময় তোমরা কি প্রক্রিয়া ইউজ করে থাকো বা কিভাবে উঠিয়ে থাকো?
এখানে এনে উঠানোর সময় মানে ক্ষেতটা তো মারা যায় পুরাটাই, ক্ষেতটা তো পুরাটাই মারা যায় আপনার।
একটু জোরে
এই কাঁচি দিয়ে পাতাগুলো কেটে তারপরে কোদাল দিয়ে আর কি
কেটে। আচ্ছা আচ্ছা। দর্শক হলুদ উঠানোর সময় হচ্ছে এই যে গাছগুলো আছে, গাছগুলো সম্পূর্ণ আসলে আস্তে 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 মারা গিয়ে থাকে এবং আসলে মারা যাওয়ার পর হচ্ছে কাঁচি দিয়ে কেটে তারপর ওনারা কিভাবে উঠিয়ে থাকো তোমরা?
কোদাল দিয়ে মানে কোবাই আর কি।
কোপাই কোপাই উঠিয়ে থাকো। আচ্ছা, তোমরা হচ্ছে প্রতি কাঠায় কেমন হলুদ আসলে পেয়ে থাকো?
এই 3 থেকে 4 মণ
3 থেকে, দর্শক হচ্ছে প্রতি কাঠায় ওরা হচ্ছে 3 থেকে 4 মণ হলুদ পেয়ে থাকে। হলুদ কি আসলে কি জমির জন্য বেস্ট, টানি না নামা?
টানি জামা।
দর্শক হচ্ছে হলুদ চাষের জন্য আপনারা হচ্ছে টানি জমিগুলো সিলেকশন করে থাকবেন।
যত আর কি উঁচু জায়গা আছে রোদ লাগবে খুব।
টানি জমিগুলো হচ্ছে খুবই ভালো, উঁচু জায়গাগুলো আসলে রোদ যেখানে বেশি থাকে এইসব হলুদগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। আপনারা যারা আসলে হলুদ করতে চাচ্ছেন তারা হচ্ছে যে টানি জমিগুলো সিলেকশন করবেন। আর আসলে হলুদের তোমরা বাজার দর কেমন পেয়ে থাকো? বর্তমান বাজার দর কি চলতেছে?
বা বর্তমান বাজার আপনার এখন তো হলুদ নাই আর কি, এখন তো রোপণের সিজন না, এখন 9,000 8,000 টাকা।
মন সিজন না, ঠিক আছে, আনসিজন। দর্শক প্রতি মন হলুদের দাম হচ্ছে 8 থেকে 9 হাজার টাকা। দর্শক যদি আপনারা আসলে প্রতি কাঠায় যদি 4 মণ হলুদ পেয়ে থাকেন তাহলে কিন্তু হচ্ছে যে মোটামুটি 32,000 টাকা। তাহলে কিন্তু কৃষকের একটা সময় কিন্তু হলুদের প্রাইসটা অনেক কম ছিল, কিন্তু এখন কিন্তু হলুদের প্রাইসটা খুবই ভালো। তো মোটামুটি হলুদের প্রাইস ভালো থাকার কারণে আপনারা যারা আসলে কৃষি কিন্তু এখন পিছিয়ে নেই, কৃষি কিন্তু বাংলাদেশের কৃষি কিন্তু খুবই ভালো পজিশনের মধ্যে আছে। আর আপনারা যারা আসলে হলুদ চাষ করতে চান, আসলে অনেকে আমি দেখেছি যে সিস্টেমিক কিছু জমি আছে পালান টাইপের, এগুলো জমি কিন্তু ফেলে রাখেন। তারা আসলে এই জমিগুলো ফেলে না রাখে কিন্তু হলুদ চাষ করতে পারেন। হলুদে কিন্তু মোটামুটি ভালো ফলন হচ্ছে যে প্রতি কাঠায় যদি 4 মণ হলুদ হয়, ভালো জাতের হলুদ যদি আপনারা সিলেকশন করে ক্রিয়েট করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি 4 মণ হলুদ হলেও কিন্তু প্রায় হচ্ছে মোটামুটি 32,000 টাকা। তো এখানে কিছু খরচ আছে আসলে, তারপরেও কিন্তু কৃষিখাতে কিন্তু একটা সময় ছিল মানুষ আসলে এটা করতে চাইতো না। ওই ক্ষেত্রে কিন্তু আসলে ওই সময়টাতে হলুদ কম হইতো, আসলে চাষ প্রক্রিয়াটা এত ভালো ছিল না। এখন কিন্তু চাষ প্রক্রিয়াটা অনেক উন্নত হয়েছে। এক সময় মানুষ আসলে এই যে গরু দিয়ে হাল চাষ করতো, পরে হচ্ছে কুবিয়ে বহু কষ্ট করে হাল চাষ করতে হইতো, বা এগুলা পরে ক্রিয়েট করে থাকতো ক্ষেত, আসলে অনেক কষ্ট করে। কিন্তু এখন কিন্তু এই সিস্টেমটা নাই, এখন কিন্তু পাওয়ার টিলার দিয়ে আসলে ক্ষেত চাষ করতেছে। আসলে প্রযুক্তি একটু হয়েছে, উন্নত কান্ট্রিতে কিন্তু আরো বেশি প্রযুক্তি লেটেস্ট হয়েছে, রোপণের সিস্টেমগুলো মেশিনের সাহায্য হয়েছে, কিন্তু বাংলাদেশে মোটামুটি পাওয়ার টিলারটা মোটামুটি আসছে। তো এরপরে ভাইয়া আসলে তোমরা হলুদ কতদিন পর পর পেয়ে থাকো মোটামুটি? এটা কি এক বছরের ফসল নাকি
এটা বাৎসরিক ফসল, আপনার 3 মাসের মতো, মানে 2 মাস 2.5 মাস গেপ যায় মাঝখানে আর কি, উঠানোর পরে 2 মাস গেপ যায় যে
বাৎসরিক? গেপ যায়? হ্যাঁ, বুঝতে পারছি। দর্শক, আসলে যখন হলুদটা উঠানো হয় তখন আসলে ক্ষেতটা এইভাবে ফেলে রাখা হয়।
খেরের লেগে।
আসলে চাষ দিয়ে তারপর চাষ দিতে হয় না, কারণ হলুদ উঠানোর পর ক্ষেতটা চাষের মতোই থাকে। পরে ফেলে রাখার পর আসলে 2-3 মাস তারপর ওনারা চাষ করে থাকেন, তারপর হলুদ লাগিয়ে থাকেন। হলুদ আসলে ভালো, আসলে ফলনের দিক থেকে মোটামুটি খুবই ভালো হয়ে থাকে। তো আপনারা যারা আসলে নতুন করে করতে চাচ্ছেন তারা করতে পারেন। আসলে ভাইয়াদের আসলে আরেকটা পোলট্রির ফার্ম, তো ওনারা আসলে হচ্ছে কি বলে ওই ফার্ম আছে ওনাদের ফার্মের আসলে আমরা একটা ভিডিও নেব ওনাদের কাছ থেকে, দেখবো যে কি অবস্থা। এই হচ্ছে হলুদ ক্ষেত দর্শক, আসলে দেখেন এই যে ফলন এরকম হয়েছে তো চতুর সাইডে। সবাই ভালো থাকবেন। আমি আসলে হলুদ সম্পর্কে আরো বিষয় তথ্য তুলে ধরবো আরেকদিন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।